রাত তখন গভীর, আকাশে কালো মেঘের চাদর, চারপাশ শুধু নিস্তব্ধতা। হঠাৎ দূরে কোথাও ঝমঝম নুপুরের শব্দ। শব্দটা ধীরে ধীরে কাছে আসছে, অথচ কাউকে দেখা যাচ্ছে না। ভাঙা নাচমহলের দিক থেকে লাল নীল আলো ঝলমল করছে, আর সেই আলোয় দাঁড়িয়ে আছে সাদা কাপড়ে মোড়া নারীর ছায়া, যাদের মুখ নেই, আছে শুধু অন্ধকার। আজ আমি তোমাদের শোনাবো নাচমহলের নর্তকীদের ভয়ঙ্কর সেই গল্প, যা শোনার পর হয়তো রাতের ঘুম হারাম হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Arun'R Golpo kotha চ্যানেলে আমি অরুণ আবারও চলে এলাম আপনাদের জন্য তারানাথ তান্ত্রিক ফ্যান ফিকশানের নতুন একটি গল্প নিয়ে। তাহলে চলুন শুরু করি আজকের বিশেষ নিবেদন, লেখক সুকান্ত দাসের কলমে তারানাথ তান্ত্রিক ও নাচমহলের নর্তকী।
গোবিন্দ একতলার বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছিল রান্নাঘরের দিকে। আকাশে বেশ অন্ধকার নেমেছে, কালো ঘন মেঘে ছেয়ে আছে চারপাশ। গোবিন্দ যেতে যেতে একবার আকাশের দিকে তাকালো, তারপর মনে মনে বলল,
আজ রেতে মনে হয় আবার ঝড় বৃষ্টি হবে। যাই গে, জমিদার মশাইকে গিয়ে বলি রেতে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি সেরে নিয়ে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়তে। এই ঝড় বৃষ্টি হলে আমার আবার মোটেও ভালো লাগেনি।
গোবিন্দ মিথ্যে কথা বলেনি। ঝড় বৃষ্টি হলে চালের ফুটো দিয়ে জল পড়ে। একমাত্র যে ঘরে জমিদার আছে সেই ঘরটাই একমাত্র এখনো অক্ষত রয়েছে। সেই ঘরে জল পড়ে না। কেবল গোবিন্দর থাকার ঘরে নয়, এমনকি বাড়ির রান্না করে যে ঠাকুর মুকুন্দ, তার ঘরেও জল পড়ে। রাতের বেলা থালা বাসন রেখে তারপর ঘুমাতে যেতে হয়। সেই সময়টা গোবিন্দকেই সমস্ত কিছু সামলাতে হয়।
মুকুন্দ বেচারা ভালোভাবে চোখে দেখতে পায় না। গোবিন্দ মাঝে মাঝে অবাক হয় যে মুকুন্দ কাকা কিভাবে যে রান্না বান্না করে। তাই এসব ভাবতে ভাবতে বারান্দা ধরে এগোচ্ছিল। এমন সময় প্রথম সেই শব্দটা শুনতে পায়, নুপুরের শব্দ। ঝনঝন করে শব্দটা ভেসে আসছে ওই দিক থেকে। কোথাও হাওয়া বাতাসের চিহ্ন মাত্র নেই। আকাশটা যেন ক্রমশ গুম হয়ে আসছে। প্রলয়ের পূর্বাভাসে যেমন প্রকৃতি শান্ত হয়ে থাকে, তেমনি বৃষ্টির আগে শান্ত হয়ে আছে চারপাশটা। নুপুরের শব্দটা শুনে গোবিন্দ চমকে উঠে দাঁড়ালো।
ওহ, ওই ওই আবার শুরু হয়েছে। এই ব্যাপারে কতবার জমিদার মশাইকে বলেছি যে একটা কিছু ব্যবস্থা করুন, তা উনিও যেমন কিছুই করলেন না।
গোবিন্দ ভয়ে ভয়ে সামনের দিকে পা বাড়াতে লাগলো। তার হাতে জ্বলতে থাকা হ্যারিকেনের আলোতে বারান্দার চারপাশটা দেখা গেল। বাইরে আর কিছুই দেখা যায় না। গোবিন্দ এগিয়ে গেল বারান্দার একদম শেষ প্রান্তের দিকে। সেখান থেকে একপাশের ভাঙা নাচমহলটা দেখা যায়। দেয়ালগুলো ভেঙে পড়ে এখানে ওখানে, তবু ওই দিকের দেয়ালের অংশ তার জন্য ভালোভাবে দেখা যায় না। গোবিন্দ অবাক হয়ে দেখল, সেই পরিত্যক্ত নাচমহলের কাছ থেকে যেন একটা আলো বেরিয়ে আসছে। লাল নীল আলোর ঝলকানি ছড়িয়ে পড়ছে চারপাশে, আর তার সঙ্গে সেই নুপুরের শব্দটা একসঙ্গে বেজে চলেছে।
এখন কি করি? এই শব্দটা তো ওই নাচমহলের দিক থেকে ভেসে আসছে। আরে আরে ওটা কে?
গোবিন্দ এমনিতেই ভীতু মানুষ, তার উপরে এমন শব্দ শুনে নাচমহলের দিকে আলোর ঝলকানি দেখে সে ভীষণ ভয় পেয়ে গেল। কোন রকমে বারান্দার এক প্রান্তে দাঁড়িয়ে নাচমহলের দিকে তাকিয়ে দেখতে দেখতে তার চোখ পড়ে গেল নাচমহলের ভাঙা প্রান্তরের বাইরের দিকটায় কেউ যেন দাঁড়িয়ে আছে।
পরনে সাদা রঙের একটা কাপড়। সে ওইখানে দাঁড়িয়ে এই দিকেই তাকিয়ে দেখছে। হ্যারিকেনটা তুলে ধরল গোবিন্দ, আর তারপরেই দেখতে পেল যে দাঁড়িয়ে আছে তার মুখটা দেখা যায় না। সাদা কাপড়ে তার মুখ ঢেকে থাকলেও বোঝা যায় ওটা কোনো একটা নারী মূর্তি। চুপ করে দাঁড়িয়ে আছে সে। গোবিন্দ একবার গলা তুলে বলল,
ওই কে দাঁড়িয়ে আছে ওখানে? এই অন্ধকারে কে দাঁড়িয়ে?
গোবিন্দর কথা শেষ হবার সঙ্গে সঙ্গেই কি যেন হেসে উঠল। তারপরেই নুপুরের তাল তুলে সেই মূর্তিটা ভাঙা পরিত্যক্ত নাচমহলের ভেতরে ঢুকে গেল। গোবিন্দ চুপ করে দাঁড়িয়ে দেখছিল এতক্ষণ। পেছন ফিরে আসতে যাবে এমন সময় তীব্র একটা হাসির শব্দ ভেসে এলো নাচমহলের দিক থেকে। গোবিন্দ আর দাঁড়িয়ে থাকতে পারল না, হুড়মুড় করে পেছনের দিকে ছুটতে যাবে, কিন্তু এমন সময় হাতের হ্যারিকেনটা মেঝেতে পড়ে ঝমঝম করে তার কাঁচগুলো ভেঙে গেল। আর গোবিন্দ দেখতে পেল বারান্দার অন্য পাশের দিকে কে যেন দাঁড়িয়ে আছে। গোবিন্দ কাঁপা কাঁপা গলায় বলল,
কি হলো, বলছো না কেন? কে দাঁড়িয়ে ওখানে?
আমি রে গোবিন্দ, তোকে বলেছি না সন্ধ্যের পর ওই নাচ মহলের দিকে যাবি না, ওই দিকে তাকাবি না, তারপরেও কেন ওই দিকে যাস?
গোবিন্দ মুকুন্দকে দেখে ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু মুকুন্দ আছে এই দেখে যেন খানিকটা স্বস্তি বোধ করলো সে। তার মনে সাহস ফিরে এলো। সে বলল,
ও মুকুন্দ কাকা, তুমি? আরে আমি কি আর ওদিকে গেছি? আমি তো এই বারান্দার কাছেই দাঁড়িয়ে আছি।
মুকুন্দ কেমন যেন ফ্যাকাশে চোখে তাকিয়ে দেখল গোবিন্দর দিকে, তারপর বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে বিড়বিড় করে কি যেন বলতে লাগলো। একটু আগে নাচমহলের ভেতরে সেই মেয়েটার হাসির শব্দ এখন মুকুন্দের এমন অদ্ভুত অবস্থা দেখে গোবিন্দ ভীষণ ভয় পেয়ে গেল।
ঘরে চলে যা। ওই নাচমহল থেকে যতক্ষণ নুপুরের শব্দ আসবে ততক্ষণ ঘর থেকে বাইরে বেরোবি না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু মুকুন্দ কাকা বলছিলুম বৃষ্টি হবে, তাই জমিদার বাবুকে যদি তাড়াতাড়ি খেয়ে নিতে।
গোবিন্দর কথা শেষ হওয়ার আগেই আবার নাচমহলের দিক থেকে ওই হাসির শব্দটা শোনা গেল। মুকুন্দ ধমক দিয়ে বলল,
তোকে যা বলেছি তাই কর। তাড়াতাড়ি জমিদার মশাইয়ের ঘরে গিয়ে আলো জ্বালিয়ে দে। দেখিস জমিদার মশাই যেন ঘর থেকে না বেরোয়।
গোবিন্দ বুঝতে পারল না মুকুন্দ কেন এই সমস্ত কথা বলছে। তবুও বারান্দা ধরে সে এগিয়ে গেল দোতলার সিঁড়ির দিকে। হ্যারিকেন ভাঙাটা পড়ে আছে এখনো। মুকুন্দ কাকার হাতেও কোনো হ্যারিকেন নেই। অন্ধকারের মধ্যেই বারান্দা পেরিয়ে সিঁড়ি দিয়ে উঠে বাঁকের কাছে পৌঁছে গিয়েছে। এমন সময় একটা কথা মনে হতেই পিছনের দিকে ঘুরে তাকালো গোবিন্দ, আর তখনই দেখতে পেল মুকুন্দ কাকা হাঁটতে হাঁটতে বারান্দা ধরে একদম শেষের দিকে চলে যাচ্ছে। গোবিন্দ একবার ভাবলো তাকে ডাকবে, কিন্তু তারপরেই বাইরে থেকে ভেসে আসা ঠান্ডা হাওয়ায় যে তার গায়ে ঝাপটা দিয়ে লাগলো। গোবিন্দ কিছু বুঝে ওঠার আগেই দৌড়ে বারান্দা পেরিয়ে নাচমহলের দিকে যাওয়ার জায়গাতে গিয়ে দাঁড়িয়ে সে বাইরের দিকে তাকালো। আর তাকাতেই গোটা শরীর কেমন যেন থরথর করে কেঁপে উঠল তার। ওটা কি দেখছে সে? মুকুন্দ হাঁটতে হাঁটতে নাচমহলের দিকে এগোচ্ছিল, কিন্তু তার দুটো পা যেন মাটির উপরে পড়ছে না। মুকুন্দর গোটা শরীরটা আস্তে আস্তে বদলে গেছে একটা নারী মূর্তিতে। তার গোটা শরীরে সাদা কাপড় জড়িয়ে রাখা, মাথার উপর একটা ঘোমটা, আর ঠিক মুকুন্দর পায়ের কাছে ভেসে আসছে একটা নুপুরের শব্দ। ততক্ষণে ওই পরিত্যক্ত নাচমহলের দিকে লাল নীল আলো আঁধারির মাঝে এসে দাঁড়িয়েছে আরো কয়েকটা ছায়া মূর্তি। তাদের পরনেও সেই সাদা রঙের কাপড়। গোবিন্দ কিচ্ছু বুঝতে পারল না। চিৎকার করে যে কাউকে ডাকবে সেটাও পারছিল না সে। তার আগেই সেই নারীগুলো মাথা থেকে কাপড়টা দমকা হাওয়ায় নেমে গিয়েছিল। এত দূর থেকেও মুকুন্দ দেখতে পাচ্ছিল তার মুখে রক্ত মাংসের চিহ্ন মাত্র নেই, যেন কাপড় জড়িয়ে রাখা কতগুলো নরকঙ্কাল।
সেখানে দাঁড়িয়ে তাকিয়ে আছে গোবিন্দর দিকে। নুপুরের শব্দ করতেই গোবিন্দ একটা চিৎকার করে উঠতে যাবে, এমন সময় তার কাঁধের ওপর একটা কারো যেন হাত এসে পড়তেই গোবিন্দ হাউমাউ করে উঠে পিছনে ঘুরল।
পেছনে ঘুরে সে কি দেখতে পেল জানতে হলে দেখতে থাকুন পরবর্তী ভিডিও।